একজন নাস্তিক পাত্রীকেও বিয়ে করতে পারেন। এরপরই আমরা সাকিব খানকে নিয়ে আন্তর্জাতিক বাজারে চলে যাব। সাকিব করতে চলছেন তৃতীয় বিয়ে, অর্থাৎ 3 নম্বর বিয়ে হতে যাচ্ছে সাকিব খানের। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এটি ছড়িয়ে গেছে অলরেডি দেশের সর্বত্রে। তাই দেশবাসী সাকিবের এই বিয়েকে ঘিরে কিছু প্রত্যাশা ব্যক্ত করেছেন। সুপারস্টার সাকিব খান আগে বিয়ে করেছেন দুটি। জানা গেছে বাপ মায়ের পছন্দে সাকিব খান আবারও বিয়ে করবেন, পছন্দ ডাক্তার পাত্রী। প্রিয় নায়ক, স্টার তারকা, সুপার স্টারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে দেশবাসী। একই সাথে এই স্টার তারকাকে দেশবাসী কিছু পরামর্শও দিয়েছেন। এবারে জেনে নেই বিস্তারিত কী ছিল সেই পরামর্শ। শুধু ডাক্তার পাত্রী না, ওনার উচিত হবে প্রত্যেকটা পেশা ধরে একটা একটা করে বিয়ে করা। তৃতীয় বিয়ে শেষে উনি দ্রুতই একটা ইঞ্জিনিয়ার পাত্রী বিয়ে করতে পারেন। ধারাবাহিকভাবে আইনজীবী পাত্রী, টিচার পাত্রী, বিসিএস ক্যাডার পাত্রী, কর্পোরেট পাত্রী ধরে এগোতে হবে। পেশাভিত্তিক বিবাহ অভিযান শেষে উনি মাঠে নামতে পারেন বিশ্ববিদ্যালয় ভিত্তিক বিবাহ অভিযানে। এই দফায় ঢাবির পাত্রী, জাবির পাত্রী, বুয়েটিয়ান পাত্রী, চবির পাত্রী ধরে সামনে এগিয়ে যেতে হবে। এরপর উনি মনোযোগ দিতে পারেন জেলা ভিত্তিক বিবাহ অভিযানে। রাজশাহী, খুলনা, নোয়াখালী, কুমিল্লা, এমনিভাবে দেশের প্রতিটা জেলায় একটা করে বউ থাকবে সুপার স্টার সাকিব খানের। ইতিমধ্যে দুটি ধর্মের পাত্রী বিয়ে করেছেন সাকিব খান। এবার বাকি সব ধর্মগুলো কাভার করে ফেলতে হবে। একজন বৌদ্ধ পাত্রী, একজন ক্রিশ্চিয়ান পাত্রী বিয়ের পাশাপাশি একজন নাস্তিক পাত্রীকেও বিয়ে করতে পারেন। এরপরই আমরা সাকিব খানকে নিয়ে আন্তর্জাতিক বাজারে চলে যাব। আমেরিকা, অস্ট্রেলিয়া, নর্থ কোরিয়া থেকে হনুলুলু, উগান্ডা, এমনিভাবে বিশ্বের প্রতিটি দেশের একটি করে পাত্রী বিয়ে করবেন তিনি। এর পরের অভিযান মহাকাশে। মঙ্গল গ্রহের পাত্রী, বৃহস্পতি গ্রহের পাত্রী ধরে এগিয়ে মিল্কি ওয়ে শেষ করতে হবে। এরপর সুপারস্টার পাত্র নিয়ে পাত্রীর খোঁজে আমরা এগিয়ে যাব অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির দিকে। সাকিব খানের তৃতীয় বিয়েকে কেন্দ্র করে এমনই প্রত্যাশা, এমনই আশা ব্যক্ত করেছেন দেশের মানুষ, দেশবাসী। আপনার প্রত্যাশা কি তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।